হ্যাঁ বন্ধুরা, sindurer mulla নাটকের ঊনসত্তরতম পর্বে আমরা দেখব অনু অর্জুনের দাদিকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্মদিন খুব ধুমধাম করে পালন করতে চাই। যেটা শুনে দাদি অনেক খুশি হয়ে যায়। পরের দিন সকালে অর্জুন তার দাদিকে জন্মদিনের উইশ করে। তখন মিশ্রি উইশ করতে গেলে দাদি বলে, তোর মতো দেখানোর জন্য কিছু করতে হবে না, আর আমি লোক দেখানো আশীর্বাদও করতে পারবো না। তখন মিশ্রি কান্না করতে করতে চলে যায়। তারপরে হাত লেগে একটা ফটো ফ্রেম পড়ে যায় আর কাঁচ ভেঙে যায়। তখন দাদি বলে, এটাই তো চাই ও জন্মদিনের দিন অলক্ষণ করে দিল। তারপর মিশ্রি গোডাউনে যায় আর দাদি ছবি দেখে আর বলতে থাকে, তুমি যত ভুল বোঝো আমাকে, আমি ঠিক তুমি যেমন চাও সেভাবে তোমার জন্মদিন পালন করব। তারপর মিশ্রি তার দাদির সাথে ছোটবেলার ছবি দেখতে যাবে, সেই সময় অনু চলে আসে আর মনে মনে বলতে থাকে, মিশ্রি যদি তার ছোটবেলার ছবি দেখে নেয় তাহলে তো সব খেলা শেষ। এই বলে মিশ্রি বলে ডাক দেয় আর বলে, মিশ্রি তোর হেল্প দরকার, দাদির জন্য ক্ষীর বানাবো। তখন মিশ্রি বলে, আমি কেন হেল্প করব তোকে? তো বন্ধুরা, কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর সত্তরতম পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।